বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ আমি শেয়ার করব গ্রামের বাড়ি থেকে মা আমাদের জন্য কি কি পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক কিছুই পাঠিয়েছেন, সেগুলাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে হচ্ছে দেশি মোরগের ভুনা করে দিয়েছে আলু দিয়ে, আর হচ্ছে রাজহাঁসের ডিম ভেজে দিয়েছে, আর দুধ চিতই পিঠা দিয়েছে। এখানে হচ্ছে দুধ চিতই পিঠা দিয়েছে, আবার শুকনা পিঠাও দিয়েছে মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে চিতই পিঠাটা। আর হচ্ছে আমাদের বিলের পুকুরের মাছ দিয়েছেন। এখানে হচ্ছে শোল মাছ, তারপরে হচ্ছে শিং মাছ, আর হচ্ছে কই মাছ। আর কই মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে কই মাছের পাতুরি লাউ পাতা দিয়ে। গ্রামের বাড়ি থেকে মা লাউ পাতাও দিয়েছেন, এখানে লাউ পাতা দিয়েছে, আর হচ্ছে গাছের কলাও দিয়েছে। আর যেহেতু অনেকগুলা পিঠা দিয়েছে, এখানে কিছু শুকনা পিঠাও দিয়েছেন মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমি কিছু পিঠা তুলে ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো আমরা এখন খেয়ে নিব। খেয়ে আমি কই মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই শেয়ার করব। আর এখানে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, লবণ, হলুদ, শুকনা মরিচের পাউডার, আদা রসুন, জিরা ধনিয়া পেস্ট দিয়ে, আর হচ্ছে সরিষার তেল দিয়েছি। আর লাউ পাতাগুলো আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন লাউ পাতাটা হচ্ছে, আর এখানে আমি হাফ কেজি চাউলের ভাত বসিয়ে দিয়েছি। আর লাউ কই মাছের পাতুরিটা আমি ভাতের ভিতর দিয়েই করব। এখানে লাউ পাতা দিয়ে কই মাছটা দিয়ে একটা প্যাকেটের মতো করে আমি বেঁধে নিয়েছি। এখন ভাতের বলক এসে গিয়েছে, আর আলতো হাতে আমি ভাতের উপরে বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি রান্নাটা করে নিব। আর লাউ পাতাটা একদমই সিদ্ধ হয়ে যাবে, আর এই পানির ভাপে হচ্ছে মাছটা রান্না হয়ে যাবে। আর এখানে মুরগির মাংস আমি গরম করতে দিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে নিব। আর এখন হচ্ছে ভাতটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে মিডিয়াম করে একটু ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে রেখে দিব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ভাতের পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, আর ভাতটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি এখন মাছের পাতুরিটা নামিয়ে নিব।
এখন নামিয়ে নিয়েছি। এখন সুতাগুলা খুলে ফেলে দিব আর মাছগুলা বের করে নেব। সুতাগুলা খুলে নিয়েছি। মাশাআল্লাহ মাছগুলা খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে আর একদমই পানি নেই, শুকিয়ে গিয়েছে। এখন মাছগুলো আলাদা করে আর লাউ পাতাটা ভর্তা করে নিব। আলহামদুলিল্লাহ এই তো খাবারটা রেডি করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে লাউ পাতা দিয়ে কই মাছের পাতুরি, বিলের কই মাছ আর লাউ পাতাটা ভর্তা করে নিয়েছি। আর এটা খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে বাসায় এভাবে করে ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।